একটি নয়, দুটি নয়, এক রাতেই পরপর ছয়টি দোকানে দুঃসাহসিক চুরি, গোটা এলাকা জুড়ে আতঙ্ক। ঘটনা শুক্রবার মধুপুর নাকের ডগায় মধুপুর বাজারে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়ীদের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে মধুপুর থানার ভূমিকা নিয়ে। নিশি কুটুম্বদের বারবারন্ত, রাজ্যের প্রায় প্রতিদিন কোথাও না কোথাও চুরির ঘটনা ঘটেই চলেছে, আর এতে সর্বশান্ত হচ্ছে মানুষ। শুক্রবার গভীর রাতে এমনই ঘটনা ঘটেছে মধুপুর থানার নাকের ডগায়। গোটা এলাকার বিদ্যুৎ শাটডাউন করে চোরের দল মধুপুর বাজারের পরপর ছয়টি দোকানে হানা দেয়, যার মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স দোকান, কারোর আবার কম্পিউটারের দোকান, আবার কারোর বা হোটেল এবং সেলুনের দোকান। বলা যায় কেউই চোরের দলের হাত থেকে বাদ যায়নি। সর্বমোট 4 থেকে 5 লক্ষ টাকার নগদ সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়।
কালকে রাতে তো দোকান টোকান লাগিয়ে গেছি, সকালবেলা এসে দেখি এই অবস্থা আর কি। সকালবেলা ফোন করছে মানুষে যে দোকানে চুরি হয়েছে, পিছন দিকে একজনের অন্য আরেকজনের জায়গা, তাই নিয়ে দেখছে কাটছে সম্ভবত, দেখে ফোন করছে। পরে সকালবেলা এসে দেখি আমার ল্যাপটপ নাই, মোবাইল নাই, কিছু।
তো আমি আইসি, আইসে দিয়ে মানে কাটা তো সব কিছু সরাইল বরাইল দিয়ে পাইলাম। তারপরে এটার মধ্যে চাইলাম টাকাটা, তো টাকাটা নাই, দিয়ে 10,000 টাকা মতন আসলো, এটা নাই।
আর কি নিছে?
তারপরে আমার একটা মেশিন নিচ্ছে, এটা বাইরের মেশিন, আমি সৌদি আরব থেকে আনছিলাম, এটা লেগে।
এই চুরির ঘটনায় বেশিরভাগ ব্যবসায়ীরা মধুপুর থানার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। যে জায়গায় চুরি হয়েছে সর্বদাই মধুপুর থানার পুলিশ সেখানে বসে থাকে, কিন্তু কী কারণে সেখানে পুলিশ শুক্রবার রাতের বেলা ছিল না তা নিয়ে তাদের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। চোর চক্রের পান্ডারা ঘরের টিন কেটে ঘরে প্রবেশ করে এবং নগদ অর্থসহ দোকানের ইলেকট্রনিক্স, বইপত্র, দামি দামি মোবাইল, ল্যাপটপ থেকে আরম্ভ করে দামি দামি মোবাইল নিয়ে চম্পট দেয়। দোকান ঘরে সিসি ক্যামেরা ছিল, কিন্তু সেই চোরকে এখনও চেনা যায়নি। তবে পুলিশ উন্নতি প্রযুক্তির ব্যবহার করে চোর শনাক্ত সম্ভব। বাজার কমিটির সম্পাদক তপন দেবনাথ জানান, কি অজ্ঞাত কারণে পুলিশ ওই দিন পাহারাদার ছিল না তা বোঝা যাচ্ছে না। তবে আগামী দিন বাজারের ব্যবসায়ীদের নিয়ে কথাবার্তা বলে নতুনভাবে প্রহরাদার ব্যবস্থা করা হবে।
কালকে 6-7টা দোকানে চুরি হয়েছে। আসলে পুলিশ তো বাজারে পাহারা থাকে, থাকা অবস্থায় যে কি হলো এটা আমরাও ভেবে চিনতে পারছি না কি করব। আমি বাজার সেক্রেটারি হিসেবে আজকে বা আগামীকালকে বাজারে সব আমাদের কমিটি মিলে আলোচনা করে কি করা যায় আমরা চিন্তা ভাবনা করছি।
হয়তো বা পুলিশ ওই সময় যখন চুরি হয়েছিল ওই সময় মনে হয় ওরাও চলে গেছে, এই সুযোগটা নিয়ে চুরি করতে।
তবে এক কথায় বলা যায়, পুলিশের প্রতি যে আস্থা হারিয়েছে বাজার সম্পাদক থেকে আরম্ভ করে ব্যবসায়ী মহল, যা তাদের কথাতেই স্পষ্ট। আর এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকার মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। উল্লেখ্য, গত কয়েক মাস পূর্বেও মধুপুর বাজারে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়েছিল। ওই সময়েও মধুপুর থানার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিলেন ব্যবসায়ীরা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ তার আবার পুনরাবৃত্তির মধ্য দিয়ে বাস্তব সত্যটি ফের প্রকাশ্যে এলো। Bureau report, news Vanguard.